শোনো গো, তোমারও জামাই নাই, আমারও বউ নাই, আর তুমি কি কও?
আপনি যেটা কইবেন আমি এইটাতে রাজি আছি, কিন্তু আপনার যে দুইটা পোলা আছে এই পোলারা মাইনা নিব তো?
আমার বলার ঘরে আমি বুঝামু, বুঝছো কোনটা কইছি?
আচ্ছা তুমি বুঝাইলে আমি তোমার লগে রাজি আছি, তাইলে আজকে আমি যাই গা।
আচ্ছা যাও, আমি দিয়ে কি করা যায় বুঝছো?
আচ্ছা তুমি দেখো।
যাও।
এ কামাল ভাই খারণ
কি আব্দুল মোমেন?
বুড়া কালে বাবা যায় বেটি লগে প্রেম করতাছে, এটা কি করন?
কও কি, বুড়া কালে বাবায় বুড়া বেটি লগে প্রেম করতেছে? তাই তো দেখতে হয় বুড়া কালে বাবা এটা কি শুরু করছে। আচ্ছা তুই যা, আমি দেখতেছি, যা
আমি যাই গা, আপনি দেখেন।
যা। বাবায় বুড়া কালে বুড়া বেটির লগে প্রেম ভালোবাসা করে, তো গ্রামে এসে কইব কি? আচ্ছা দেখতেছি। ও বাবা, তুমি কই গেছিলা?
বাবা চা খাইতে গেছিলাম।
ও বাজার চা খাইতে গেছিলা?
হ্যাঁ।
মোমেন এটা কি কইলো?
কি কইছে মো মানে?
মোমেনে কইলো তুমি নাকি কোন বুড়া মহিলার লগে প্রেম প্রীতি ভালোবাসা করো, এই বয়সে কি তোমার এটি মানায় বাবা? তুমি সত্যি করে কও তো।
তোর মায় মোর সাইজে কত বছর হয়েছে, আমার বউর দরকার আছে না?
আরে তোমার বউ দরকার আছে ঠিক আছে, এই যে আমি বিদেশ করে আইলাম, হ্যাঁ এত বছর যে টাকা কামাই তোমার টাকাগুলো দিলাম, এই যে ঘর দিয়ে উঠাইছো, তো তুমি কি একবারও আমার বিয়ার নাম লইছো? হ্যাঁ,
আমার তো বুড়ে বসে আমার দেহে কেডা।
আর তোমার দেখা গেলে এটা পরের কথা কও, তুমি তো আমার মা মারা গেছে, তুমি তো মার লেগে কান্দই না। আমি যে বিদেশ করে এলাম এত বছর, হ্যাঁ তুমি তো আমার বিয়ার নাম লইলা না। ওই যে প্রতিবন্ধী ভাই একটা, এই যে আব্দুল মোমেন, হ্যাঁ এই ভাইটা চিকিৎসা করবার দূরের কথা, তুমি আসো তোমার বিয়া লইয়া, এটা কি বাবা তোমার উচিত? সত্যি করে কও বাবা।
তুমি যে ঢাকা হেন হেন সময় কাটাও, সেটা কি আমি কই?
ওহ বাবা, আমরা ইয়াং পোলা পাই, আমরা এদিক ওদিক সময় কাটামু, এটা আমাদের একটা ব্যক্তিগত ব্যাপার। এই ব্যক্তিগত ব্যাপার নিয়ে তো তুমি কথা কইতে পারো না বাবা।
তোরা তুই ভাই আমার সুখ দুঃখ বুঝতি না, বুঝছ? আমার সুখ দুঃখ আমারে বুঝুন লাগবো।
ও আমরা দুই ভাই সুখ দুঃখ বুঝুম না, ওই যে পাড়ার মহিলা তোমার সুখ দুঃখ বুঝবো না? হ্যাঁ রাস্তায় ঘুরা ঘুরা টুকুর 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 করো, এগুলা কি আমাদের বাণিজ্য যায় না? দেখো বাবা, আমি তোমার কইতাছি, সাবধান করে দিতেছি, তুমি কি পোলা গোসাও না তুমি ওই যে বুড়া মহিলার বিয়া করবে এটা চাও? সত্যি করে কও তো।
তোরা এটা বুঝতি না, আমার তোকেও দরকার, আমার বউরও দরকার।
না বাবা, একটা নায়ের মধ্যে একটা মাঝি চলে, দুইটা মাঝি চলে না। আমাকেও চাও না তুমি তোমার ওই যে বিয়া করবে হে বউ চাও? কও সত্যি করে কও।
তোর মনে মনে চিন্তা কর গিয়ে তোরা দুই ভাই বইয়া আমার দরকার আছে না নাই, বুঝছ?
আমি সাবসিডি একটা কথা কয়ে দিই বাবা, আজকে কথাটা কান দিয়ে শুনে রাখো। যদি তুমি কোনো বুড়া মহিলা বিয়া করে এই বাড়িতে আনো না, হ্যাঁ, তাইলে আমগো দুজনের লাশ আছে না, লাশ এই দুই দরজার মাঝে পাইবা। এই লাশ পাড়ায়া তুমি যাইয়া বাস করবা, আমি কামাল কয়ে দিলাম আজকে।
আচ্ছা দেখ মনে। ওই হাকুম আলী ভাই, বইয়া মোবাইল টিপলে চলবো, দিন যাইবো।
আরে কারা দারোগারি ভাই, আরে ভালো আছেন তো ভাই? কই রে গুদ্দুস, আর তোর কাকা এসে রে, চেয়ারটা নিয়ে আয় তো বাবা।
I I I আচ্ছা লই কাকা, বহেন বহেন বহেন, বসেন কাকা বসেন।
ভাই আইছিলাম তো একটা কামে,
কি কাজে লেগেছো ভাই বলো?
আমার একটা বিয়া করাই দাও না।
আরে ভাই তুমি এটা কি কইরা এই বুড়া বয়সে তোমাকে কেউ তোমার কাছে বিয়া বইব কইরা মনে হয় তোমার?
হেকমত আলী ভাই, তোমার একটা শালি আছে না,
হ্যাঁ আছে তো।
তোমার শালির সাথে আমার প্রেম ভালোবাসা আছে, বুঝছো? তোমার শালিটারে দাও।
কি কইলা, আমার হালি ফুলমতি তোমার লগে ভালোবাসা, এইটা তো আমার বুঝে হয় না। ও আমি তো এটা কোনোদিন বিশ্বাস করে মাইনে নিতে পারি না। শোনো দারোগালি ভাই, তুমি যেই কথা কইছ এইটা ভাই কোনোদিন হইব না, এইটা মাইনে নেওয়া যায় না ভাই, বুঝছো? এটা হইতো না ভাই, হইতো না।
কেন হইতো না ভাই, তুমি বুঝাই কও আমারে।
শোনো দারোগালি ভাই, অনেক টাকা পয়সা খরচ কইরা আমার শাড়িটা আমি বড় করছি। এখন ভাই তুমি যদি ক্ষয় করছো লাখ দেড় 2 লাখ টাকা দাও, তো আমি দেখতে পারি তোমার বিয়েটা করাই দিতে পারি কিনা।
ভাই, তুমি 2 লাখ টাকা আমারটাই চাইছো না, তোমার 2 লাখ টাকা ওই দিলাম, বুঝছো?
হ্যাঁ আরে কম কি তুমি? আরে দারোগালি ভাই 2 লাখ টাকা দিলে তো বিয়ে আজকেই শেষ করবো। যাচ্ছে রে বাবা কুদ্দুস, ফুলমতিরে সাজায় গুজায় লই আয়, বিয়ে আজই শেষ করে দেবো, যা বাবা।
আচ্ছা বাবা যেতেছি, আচ্ছা বাবা যেতেছি, উন্মতি ডাকতে লইতেছি।
আচ্ছা দারোগালি ভাই, তোমার তো দুটা ছেলে আছে, এই বিয়েটা দিলে ছেলেরা কি মাইনা নিব মনে হয় তোমার?
আরে মানায় আমি এসে নিমু।
কে রে ভাই, কত বিয়া শাদি এর দেখতাছি রে ভাই, বড় অস্তিত্ব থাকে না। তুমি সামাল দিতে পারবা ভাই?
হ্যাঁ পারতাম নাকি?
না বাড়ি ঘর সাইডা ধরবা বাবারে?
আরে না, কও কি ইচ্ছা তুমি মিয়া,
তাইলে আমি ভাই তোমার বিয়া করাই দেবো, তুমি চিন্তা করো না। ঘরের ঠেলা তোমারটা তোমারটাই, আমারটা আমারটাই।
তুমি চিন্তা করো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শালি আসো, আমার লগে আসো। এই যে দারোগালি ভাই, তোমারও বউ নাই, তারও জামাই নাই, বিয়ার কামটা সাইরা দিলাম, বুঝছো? তোমরা গিয়ে সুখে থাকো, দোয়া করি, যাও।
আচ্ছা ভাই, আজকে তো আপনি আমার বাইরা ভাই না?
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আমরা যাই।
তুমি আমার বাইরা ভাই। <laughs> কাম না করছি কি, টাকা তো 2 লাখ পাইছি, বিয়া যেটা বলো হেন যাক, টাকা তো আমি 2 লাখ পাইছি, এইটাই আমার কাম।
বড় ভাই, আর জল বাবা বিয়া করে লই আইতাছে বউ।
কস কি তুই? বাবা আজকে বিয়া করে লইতাছে, এটা কত হইলো? বাবারে কত বুঝানটা বুঝাইলাম, তো বাবা কথাটা শুনলো না। হন, আমি যা করি প্রতিবন্ধী আমার লগে তা তা করবি।
ঠিক আছে বড় ভাই,
বাবার বিয়ার সাথ মিটাই দিব আজকে, বুঝছস?
হইলো ভাই, আয়েন।
আয় আমার লগে আয়।
দাঁড়াও
দাঁড়াও বাবা, বাবা তুমি এটা কি করলা বাবা?
তোকে কথাই চলবো, আমার বউয়ের দরকার।
হ্যাঁ, তুমি এটা কি করলা? দুইটা ভাই মিলে কইলাম বাবা তোমার বিয়া দরকার নাই, তোমার বড় পোলাটার বিয়া করাও, তুমি আমার বিয়া না করায়া তুমি বিয়া করে লাইছো। চি বাবা চি।
তোকে কথাই চলবো, আমার বউয়ের দরকার।
ও তোমার বউয়ের দরকার, তোমার এই প্রতিবন্ধী পোলা দরকার না?
হ্যাঁ, সবার দরকার আছে, তোরা সব
তোমার এই পোলা জোয়ান পোলা থাকতে তোমার বুড়া বাপের বিয়া করতে হয়। তুমি এটা কি করলা বাবা? বাবা তুমি যখন বিয়ে করছো বাবা, আজকে তোমার আমি একটা কথা কইতেছি বাবা, তোমার এই নতুন বউরে লিয়ে যখন বাসর করবা, তাইলে আমাকে এই দুই ভাইয়ের বুকের উপরে দিয়ে তুমি পাড়া দিয়ে যাইবা বাবা।
তোকে বউয়ের রূপের ভাড়া দাও যামু।
যাও বাবা যাও, এই মোমেন হো, মোমেন হো,
এই আয়ো আয়ো দেহি, আয়ো আয়ো দেহি, আয়ো।
যাও যাও,
বাবা, কি কামটা করছে
আমাকে বুকের উপরে পাড়া দিয়ে তুমি গেলা বাবা। এই বাবা,
ভাই, দেখছো বাবা কি করছে?
এই যে দুটা ভাই, এই দুটা ভাই তুমি এতিম বানায় দিলা। মা মরে গেছে, আজকে বাপ হয়ে তুমি এই কামটা করতে পারলা বাবা। দেখেন আমার বাবা এই দুটা ভাই তুইয়া বুড়া কালে সৎমা বিয়া করে লয়েছে, এটা উচিত করছে ভাই? সবসময় শুনছি জামাই বউরে তালাক দেয়, আজকে আজকে বাবারে তালাক দেবো। বাবা তোমার একটা তালাক দিতেছি, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
চলো।
বাবা নাই, বাবা নাই।
বাবা না।
দেখছেন দর্শক ভাই, এই যে আমরা দুটা ভাই, আমি কত নায়কের মতো ভাই। আরে একটা প্রতিবন্ধী পোলা, এই প্রতিবন্ধী পোলা থুইয়া আমার মতো পোলারে থুইয়া আমার বাবা বিয়া করে লইছে। আমি যে বাপের তিনটা তালাক দিছি, আমি কি রাইট করছি না ও রাইট করছি, এটা কমেন্ট বক্সে জানাই যাবেন ভাই।
দেখছো বউ, তোমার লাগিয়া আমার দুইটা পোলারে তালাক দিয়ে দিলাম, বুঝছো? সাপ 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 সাপ।